নদীয়া জেলার মুড়াগাছার 5 কিলোমিটার পশ্চিমে গেলে দেখতে পাওয়া যাবে রুকুনপুর গ্রাম। এই প্রাচীন গ্রামের বসুলক্ষ্মীর মন্দিরটি এখনো সর্বকালের সর্বমানুষের দৃষ্টি আকর্ষণ করে। এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেন বিখ্যাত ধর্মপ্রাণ সাধক কৃষ্ণদাস মহন্ত। এই মন্দিরে জগন্নাথ, বলরাম, চৈতন্যদেব ও অন্যান্য বিগ্রহের নিত্য পূজা হয়। কিন্তু কৌতূহলী মানুষের কাছে রুকুনপুরের মূল আকর্ষণ হলো এই গ্রামের পশ্চিম প্রান্তে ভগ্ন ও অন্তিম আশ্রমটি। পাশেই রয়েছে এক প্রাচীন ধ্বংসপ্রাপ্ত তুলসী মঞ্চ। ওই অন্তিম আশ্রমের ভগ্ন দালান ঘরটিকে দেখিয়ে লোকে বলে, একদা এই ঘরেই বিশ্রাম নিত অন্তর্জালের জন্য আনা মুমূর্ষ ব্যক্তি ও তার আত্মীয় স্বজন। তখন নির্জন ও ওই আশ্রমের পাশেই ছিল গঙ্গা। তারপর ওই মুমূর্ষ ব্যক্তিকে নিয়ে যাওয়া হতো গঙ্গার তীরে, দেহের নিম্নাংশ ডুবিয়ে দেওয়া হতো গঙ্গার জলে। এভাবেই অন্তর্জালের মাধ্যমে স্বর্গপ্রাপ্তি ঘটত ওই মুমূর্ষ ব্যক্তি, স্বস্তি লাভ করত আত্মীয় স্বজন। আজ হয়তো অন্তর্জালী ব্যাপারটা অস্বাভাবিক বলেই মনে হবে, কিন্তু একদা নিষ্ঠাবান ব্রাহ্মণদের মধ্যে এই অন্তর্জালী প্রথার খুব প্রচলন ছিল। এদেশে গঙ্গার তীরে বহু স্থানেই অন্তর্জালের ব্যবস্থা ছিল আগে। বর্তমানে রুকুনপুরের এই স্থানটা ছাড়ি গঙ্গার তীরে অবস্থিত, অর্থাৎ এই স্থান ছেড়ে গঙ্গা দূরে চলে গেছে। কত মৃত্যুপথ যাত্রীকে যে এখান থেকে অন্তর্জালী করানো হয়েছে তার হিসাব নেই। তবে বর্তমানে সেসব গল্প কাহিনী মাত্র। ওই আশ্রম এবং মঞ্চের ধ্বংসস্তূপ ঘিরে ছড়িয়ে আছে নানা গল্প, নানা লোকশ্রুতি, নানা লোককথা। লোকে বলে ওই আশ্রমের ভগ্নস্তূপের মধ্যে এখনো মাঝে মাঝে শোনা যায় অন্তিম যাত্রীর দীর্ঘশ্বাস। কখনো বা বাতাসে হরি হরি রাম রাম নারায়ণ নারায়ণ, দিগন্তে ছড়িয়ে পড়ে কান্নার রোল, ধ্বনি ওঠে হরি বল হরি বল। শোনা যায় গভীর রাতে নাকি প্রাচীন তুলসী মঞ্চের স্থানে কখনো কখনো হঠাৎ প্রদীপ জ্বলে ওঠে, আবার নিভে যায় দমকা বাতাসে হঠাৎ।